আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে এ অনেক বড় ইয়া বিশাল বড় এক বেগুন নিয়ে, যেটাকে বলা হয় তাল বেগুন। অনেক সুন্দর কিন্তু বেগুনটা। এই একটা বেগুনে কিন্তু আধা কিলো হয়েছে। নিয়েছি পেঁয়াজ পাতা আর নিয়েছি দুটো নতুন আলু আর একটা টমেটো। আমি এগুলো দিয়ে আজকে বেগুন খাসিয়া রান্না করব। খুবই স্বাদের একটা জিনিস। এখানে অবশ্য অলরেডি ধনে পাতা কেটে নিয়েছি। আর আমি বেগুনটাকে সুন্দর করে কেটে নিব, আলুগুলোকে ছিলে কেটে নিব, পেঁয়াজ পাতাগুলোকে কেটে নিব। মোট কথা সবগুলো তরকারি আমি কেটে নিব। আগে বেগুনটা কেটে নিচ্ছি, পেঁয়াজ পাতা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর বেগুনগুলোকে এভাবে পিস পিস করে নিয়েছি, আর আলুটা কেটে নিয়েছি। আমি এবার চুলায় চলে যাব। বেগুনগুলোকে আমি হালকা লবণ আর হলুদ দিয়ে দিব। হয়ে গেছে। আমি এবার চুলায় পাতিল বসিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো বেগুন ভেজে নেব এভাবে। বেগুনগুলো সব ভেজে নিয়েছি। বেগুনগুলো সব ভাজা শেষ। আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিব সব। হালকা লবণ দিব। হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি, হালকা হলুদ দিচ্ছি, মরিচ দিচ্ছি, জিরা দিলাম।
মশলাটা পুড়ে যাবে, তাই একটু পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। কষিয়ে নিব। আমার আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো যেহেতু ভাজা, খুব আস্তে নাড়তে হবে। আমি এবার পানি দিয়ে দিব। একটু ঢেকে দিব। তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এবার ধনে পাতা দিয়ে দিব। দুই মিনিটের জন্য ঢেকে দেব, এবার নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো আমার বেগুন খাসিয়া অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।